নমস্কার সকল বন্ধুদের, আমি মাম্পি, Omkaar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি শর্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো পুজোর স্পেশাল কালেকশন। অষ্টমীর সকাল, দশমীর বিকেল দুটোই আমাদের কাছে খুবই আবেগের। তো সেই সব জায়গায় লাল সাদা পরতেই হবে। তো সেই জন্য আজকে নিয়ে এসেছি লাল সাদার কিছু কালেকশন। এটি থাকছে পিওর সিল্ক রেপ্লিকার ওপর, পুরোটাই কিন্তু প্রিন্টেড। দেখে মনে হচ্ছে অ্যাপ্লিক করা, কিন্তু অ্যাপ্লিক করা নয়, এটা পুরোটাই রয়েছে প্রিন্টেড। এই রয়েছে পুরো শাড়িটি, আমি দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে শাড়ি, আপার লোয়ার এইভাবে যাবে। পিওর সিল্ক রেপ্লিকা, হোয়াইটের ওপর মাল্টি কালারের প্রিন্টেড রয়েছে, তার সাথে এইভাবে যাবে শাড়ির আঁচল পোর্শন। দেখে মনে হচ্ছে অ্যাপ্লিক করা, কিন্তু অ্যাপ্লিক নয়। আর অল ওভার শাড়িটা এইভাবে যাবে, পুরোটাই এইভাবে যাবে। সঙ্গে ব্লাউজ পিসও আছে। এই থাকছে শাড়িটির ব্লাউজ পিস। এই থাকছে শাড়িটির blouse piece. All over sari, all over blouse পিসটাতে এইভাবে বুটা যাচ্ছে, এটা কিন্তু প্রিন্টেড রয়েছে। অষ্টমীর সকাল, দশমীর সন্ধে লাল সাদা একটা না হলে হয় বলুন? তো তার জন্য নিয়ে এসেছি আজকে লাল সাদার কালেকশন। নেক্সট আমি শাড়িটি দেখাবো, এটা সাদার সাথে ম্যাজেন্টা কালার রয়েছে, সেম একইভাবে যাচ্ছে শাড়িটি। এই যাচ্ছে পুরো শাড়িটা, এই যাচ্ছে পুরো শাড়িটা। সাদার সাথে প্রিন্টেড রয়েছে মাল্টি কালার দিয়ে। আর এই যাবে আপার বর্ডার, তার সাথে সেম থাকছে লোয়ার বর্ডারটাও সেমই থাকছে একইভাবে। আর এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন।
পুরোটাই প্রিন্টেড রয়েছে। আর এই থাকছে শাড়িটির ব্লাউজ পিস। ভীষণ সুন্দর শাড়িগুলো। শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 500 টাকা। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা যারা নিতে চাও তারা এসএস দিয়ে বুক করে নাও, বুকিং নাম্বার স্ক্রিনেই থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, তার সাথে সাথে একটি করে শেয়ার করে দেবেন। আর Omkaarকে যারা এখনও ফলো করেননি তারা Omkaarকে ফলো করে নেবেন, যাতে Omkaarের আগামী দিনগুলিতে আপনাদের সঙ্গ পায় Omkaar।